গরম হয়ে যায়।
বলছে পরিব পরিব, দেখিস তো।
আজকাল আমরা কটা ইয়াং বন্ধুরা কজন আমরা শাড়ি পরি, নাহলে এদের মতো বিটি ছানারা আমাদের জিন্সের প্যান্টটাই পরে ঘুরে ঘুরতে থাকে, ঠিক নাই? ঠিক আছে না? এটা আমাদের যুবরের ভাষা। তো সবাই ভালো থাকবেন।
তো সবাই তো ভালোই থাকবে, তুই বললো না নাই বললো?
এই যে পুরুলিয়া জগতা এসে আমার সঙ্গে তুই তুই করে করছে, জিনিস কি ভালো হচ্ছে না? ভালো হচ্ছে না?
তো কি হয়েছে তো বললি তো? কতটা সম্মান দাও? হ্যাঁ, জোরে জোরে, যতটা মন যাচ্ছে। ও, এখানে তো আমি কাকুই দেখতে পাচ্ছি না, বিড়িছানা গুলোকে। কটা মনে আছে আছে গোটা গোটা কুড়ি আছে। আমরা একটা শায়রি বলবো তো তোমাদেরকে নিয়েই বলবো, তোমরা তারপর গাল দিও না কিন্তু। হ্যাঁ, দিবে নাই তো? গাল দিবে নাই পরে? ঠিক আছে, বলছি। হ্যাঁ, ছেলেরা হতে চায় নারী, ছেলেরা হতে চায় নারী, তাই মুখে রাখে নাই দাড়ি, কানে পরে দুল, কানে পরে দুল, মাথায় লম্বা চুল, ভয়ে মরি হাই। লাস্টটা বলবো বলবো ভয়ে মরি হাই। ছেলেরা যদি, বলবো কিন্তু গাল দিবে না, বলছি ছেলেরা যদি শাড়ি পরতে চায় পরবে? বাহ,
এটা এটা কোনো কথা হইলো? এই বিটি ছানা গেলে যে আমার মাথা তাইতে যায়, এরকম কথা শুনে আমার মাথাটা গরম হয়ে যায়।
বলছে পরিব পরিব, দেখিস তো।
আজকাল আমরা কটা ইয়াং বন্ধুরা কজন আমরা শাড়ি পরি, নাহলে এদের মতো বিটি ছানারা আমাদের জিন্সের প্যান্টটাই পরে ঘুরে ঘুরতে থাকে, ঠিক নাই? তাহলে এরা যখন আমাকে তাইতে দিয়েছে, এরা দিয়ে দিই, ঠিক আছে না? আজকালের বিটি ছানারা হতে চায় ছেলে, তাই গায়ের ওড়না দেয় ফেলে, গায়ে পরে শার্ট দেখায় কত স্মার্ট, কানে পরে না দুল, মাথায় এলোমেলো চুল, লাজে মরি হাই।
আচ্ছা, বাহ বাহ বাহ, আহা, বাহ, আচ্ছা, আ
এরা যদি আমার লুঙ্গি পরতে চায়,
বাহ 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 বাহ।
দেখ কেমন লাগে।
এই, তুই কখনো দেখেছিস মেয়ে ছেলেরা লুঙ্গি পরে?
তুই দেখেছিস যে বেটা যখন শাড়ি পরে?
ওরা নিজেরাই বললো, বলছে আমরা শাড়ি পরবো, ওরা নিজেরাই বলেছে। হ্যাঁ ঠিক আছে, বেশি বকিস না, ঘর চলে যা। ঠিক আছে,
আচ্ছা চল বকবো নাই, আমি ঘর চলে যাবো, টাটকায় ঘর চলে যাবো।
হ্যাঁ যা, হ্যাঁ ঘর চলে যা।
আমাকে সকালবেলায় কমেন্ট করে দিয়েছে, তার জন্য আমি কি ঘর চলে যাবো?
হুম, সেইটা বল,
গোয়ের বাচ্চা, এগুলো সব গোয়ের বাচ্চা,
মানে কোনটা ইংলিশ কোনটা বাংলা সব মিক্স।
আমি সবে জানি।
আচ্ছা
আমি হচ্ছে খেচড়ি স্কুলে গরু পড়া ছাত্র বটি,
আচ্ছা, আমি যা এখন বলবো ঠিক আছে, তুই কিন্তু সেটা আমার কপি করে বলবি।
একদম।
ভুল ভাল কিন্তু বলবি নাই, নাহলে কিন্তু কমিটি দাদা ভাই থেকে পেন মানে কি বলবো ছুটান খাবো।
যে আমার পেছনে না এসে ওই জন্য দূরে সরে বল।
আচ্ছা লে হয়েছে, এতটা দূরে হয়েছে।
হ্যাঁ বল।
আমি বল এখানে আছে গর্বিত।
আমি এখানে আছে খুবই গর্ভবতী।
হ্যাঁ, তোকে আমি বলেছি আমার কপি করবি, কপি কপি মানে
আমি তো কবিতা করলি নাকি? আমি এখানে আছে খুবই গর্ভবতী, সরি গর্বিত।
গর্বিত। ভুল ভালো ইংলিশ বলছে।
ইংলিশে দাদা খেচড়ি স্কুল করে, আমাকে মাফ করে দেবেন সবাই, কারণ আমি এরকমই ছানা বটি। কেউ টক্কর দিয়ে গেলে তার মাথায় যাচ্ছে কি করে আমি ছাড়ি নেই।
আচ্ছা লে, বেশি বক বক করিস না, ঠিক আছে?
তো তুই তো এসে আমার সঙ্গে বক বক করছিস, যা এবার বলছি বেশি না বক বক করে একজন সিঙ্গারকে নিয়ে আসবো তো, তারপরে ইয়ার ইয়ার ব্যাপারটা আমি একটু পরে দেখছি, একে আরেকবার দেবো, ঠিক আছে?
চলে যাবো, আমাকে আর ডাকবি নাই, আমাকে আর মোটেও ডাকবি নাই, আমি চললি, ঠিক আছে?
তো সে বিশ্বনাথ তাকে মঞ্চে দেখবো। বিশ্বনাথ কি ভালোবাসা আঘাত পাওয়া মানুষ, এরকম বিটি সেনাকে জীবনে ভালোবাসতে যাবে না, লাইফ তো বরবাদ হয়ে যাবে। এই বিটি সেনারা পকেটে কত টাকা আছে দেখে, ঠিক নাই? টাকা নাই তো তুমি নাই বস, চলে গেলে। একটা ছাড়া আর একটা ধরা এদের কর্তব্য। আমি এমন একটা মানুষকে ভালোবাসি, এটা মাফ করবেন, আমাকে ক্ষমা করবেন, আমি এমন একটা মানুষকে ভালোবাসি যে আমাকে টাকার জন্য ভালোবাসে নাই, যে আমাকে তার মন প্রাণ দিয়ে ভালোবাসে। আজকে আমি এই এলাকায় প্রোগ্রাম করতে এসেছি, আমার যদি কিছু হয়ে যায় এখানকে ছুটে আসবে, কিন্তু কোনো প্রেমিকাকে আসবে? কোনো প্রেমিকা আসবে না, ও মোড়া মরছে মরুক, আরেকজনকে নিয়ে আমি চলে যাব। কিন্তু আমি একজনের সঙ্গে এমন একজনের সঙ্গে প্রেম করি, এমন একজনকে ভালোবাসি আমি, সে আমার জন্য জীবনও দিতে পারে, সেটা হচ্ছে আমার মা। আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার মায়ের সাথে প্রেম করবো। প্রেম কথাটার অর্থ খারাপ জিনিস নাই।